দ্বারা কি একটা সত্যি দ্বারা কি চলে।
হ্যাঁ, রাত্রেবেলা এখানে দারুণ লাগবে, এখন দিনের বেলা খুব একটা বোঝা যাচ্ছে না, এখানে লাইটগুলো জ্বলছে, ভালো লাগছে। এই যে দেখো। Hello everyone, good morning. আর সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো এখন আমি চান টান করে পুজো করে নিয়েছি, আর এবার যাব মণ্ডপে অঞ্জলি দিতে। আর আমার চুলের অবস্থা দেখো, কেটেছি ছোট হয়ে গেছে, আর পিছন সাইডও দেখো একদম ছোট হয়ে গেছে। আমি চুল কাটি না, এই অনেক বছর পর কাটলাম, তো তারপরে এত ছোট করে দিয়েছে, জানি না কেমন দেখাচ্ছে। হ্যাঁ, তো এখন আমি রেডি হব, তারপরে মন্দিরে যাব পুজো দিতে। আর আজ সারাদিন আমি কি কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো, আর কোথায় কোথায় আমি ঠাকুর দেখতে যাচ্ছি সবই তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এবার আমি রেডি হব, তো তাড়াতাড়ি মন্দিরে যেতে হবে, পুজো আরম্ভ হয়ে গেছে, না হলে অঞ্জলি পাবো না, তাই তাড়াতাড়ি আমি রেডি হচ্ছি। আর জানি না কেমন লাগবে, তো চলো আমি রেডি হয়ে নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
Many hours later.
Guys, আমি এখন রেডি হয়ে গেছি, এবারে যাব মন্দিরে। এই যে দেখো, আমরা এখন ডিসারগড় পুল পার করছি, ডিসারগড় পুল। গাইস, এখন আমরা যাচ্ছি মন্দিরে অঞ্জলি দিতে, আমার সাথে সবাই আছে। এই যে দেখো দিদিরা, আমাদের পুচকাটা কোথায় গেল? এখানে পু টাটা করো, এদিকে হাই করো, সব শিখাইনি। ঠিক আছে চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
ওম হ্রিং শ্রী কাল্যৈ নমঃ, কুল্যায় নমঃ, কুল্যায় নমঃ, বিপ্রচিত্তায় নমঃ, এতগন্ধস্বে।
এ হাই হাই
ওম হ্রিং শ্রী অপরাজিতায় নমঃ, এতগন্ধস্বে। ওম হ্রিং শ্রী অমরেভ্যো নমঃ, এতগন্ধস্বে।
গাইস, এখন পুজো হচ্ছে, একটু পর অঞ্জলি হবে।
ওম হ্রিং শ্রী ব্রহ্মাণি ব্রহ্মণপ্রিয়াং সর্বলোক প্রণীতঞ্চ প্রণমামি সদাশিবাম মঙ্গলাং সবলাং শ্রদ্ধাং নিষ্কলাং পরমাঙ্কলাং বিশ্বেশ্বরে ভক্তবৎসলে প্রসাদ।
হাই সে হাই, আয় আয় তুই আয়। না হাই, এদিকে হাই কর। নো
আপনি চলে আসুন। এবারে শেষ পুষ্পাঞ্জলি।
তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা বাইরে আছি। একটু পরে যাব সোমাদের ওইখানে, ওইখানেও প্যান্ডেল হয়েছে, তো ওখানে ঠাকুরটা দেখতে যাব। তো চলো ওখানে যাই।
A few moments later.
তো এখন আছি আমরা সোমাদের মন্দিরের কাছে, এখানেও ঠাকুর হয়েছে। এই যে দেখো খুব সুন্দর প্রতিমা। তো আমাদের এখানেও ঠাকুর দেখা হয়ে গেল। এখন আমরা যাচ্ছি বাড়ি, কারণ সকাল থেকে উপোস আছি, প্রায় 12টা বাজতে চললো, এখনও কিছু খাইনি। তো যাব বাড়িতে গিয়ে কিছু খাবো, তারপর যদি কোথাও ঘুরতে যাই তো তোমরা সেটাও দেখতে পাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
তো এখন আমি খাবার খেয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো এখন আমি যাব বার্নপুর, তারপরে ওই দিক থেকে যাব আসানসোল। তো এই যে দেখো আমি বার্নপুর চলে এসেছি। এটা বার্নপুরের প্রথম ঠাকুর যেটা দেখলাম। তো ঠাকুর প্যান্ডেলটা খুব সুন্দর করেছে আর প্রতিমাটাও খুব সুন্দর। আর দিনে ঠাকুর দেখা মানে খুব একটা বোঝা যায় না, রাত্রেবেলায় এগুলো আরও বেশি ভালো লাগতো দেখতে। লাইটিংয়ের কাজ ছিল, এগুলোতে পুরোটাই লাইটিং ছিল। তো দিনে তাও ভালো লাগছে, কিন্তু রাত্রে আরও খুব সুন্দর লাগতো। আর এই যে দেখো এখন ভেতরে চলে এসেছি, আর ভেতরে সিনগুলো খুব সুন্দর করেছে। এই যে দেখো, আর লাইটগুলো জ্বলছে, তো খুব সুন্দর লাগছে দেখতে। আর প্রতিমাটা দেখবে, প্রতিমাটা এত সুন্দর করেছে না, এত সুন্দর কিছু বলার নেই, খুব সুন্দর দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। প্রথম রিয়াকশানে আমার এসে ওয়াও, দারুণ লাগছে। আর এটা হচ্ছে বার্নপুরের 2 নম্বর প্যান্ডেল। এই যে দেখো এখানে মাটির কলসিগুলো রেখেছে, আর তার মধ্যে পাখির আওয়াজ করছে, আর ভেতরগুলোতে লাইট আছে। রাত্রে হলে এগুলোতে সবগুলোতে লাইট জ্বলতো আর দেখতেও সুন্দর লাগতো। এখনও ভালো লাগছে, রাত্রে আরও বেশি ভালো লাগতো। আর এখানে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, দেখবে প্রতিমাটা। তো এখানে মানে সব প্যান্ডেলগুলোতে লাইটিংটা বেশি দিয়েছে, মানে দিনের রাত্রেবেলা খুব একটা ভালো লাগতো, কিন্তু দিনের বেলা ভালো লাগছে, খারাপ লাগছে সেটা না, ভালো করেছে। এই যে দেখো ঠাকুরটা। তো আসানসোলের কোথায় কোথায় ঠাকুর দেখেছি সেইগুলো অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো গাইস এখন আমি ঘুরে বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।